আকাশ ভেঙ্গে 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 পড়তে থাকবে ও ঈদল কাবা কি তাছাড়া নক্ষত্রগুলি ভেঙ্গে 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 পড়তে থাকবে ও ঈদল বিহার

সেই দিন হাসুরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে সবাই উলঙ্গ থাকবে কিন্তু আবার নবী আল্লাহ সত্তর ফেরেস্তা বেষ্টন করাইয়া জান্নাতির পোশাক পরাইয়া মহাসম্মানে ফেরেস্তারা মিছিল দিয়ে দিয়া আমার নবীকে হাসরের ময়দানে মাকা আমি মাহমুদে বসাবে একবার জোরে বলা যাবে কাল্লা বাজান মুসলমান খুব মনোযোগ দেন হজরত ইউরুস আলহিসের কথা বলছিলাম

মুসিবতের মধ্যে যদি পড়ে যান তাহলে খতম ইউরুস এই দোয়াটা খতম দিতে থাকবেন আল্লাহ যখন ইউরুস আলী ইসলাম এই জিকির শুরু করলেন ইউরুসের এই জিকির আর ওই মাসের পেটের মধ্যে রইল না এই জিকিরটা চলে গেল আর সে মোয়াল্লাতে সোহান আল্লাহ বলা যাবে আর সে মোয়াল্লার পাশে কি জিকির করি চার বাড়িতে ঘুরতেছে আর সে মোয়াল্লা ধরে রাখছেন চারজন ফেরেস্তা কাঁধে করে এই চারজন ফেরিস্তা আল্লাহকে ডাকতে বলে রব আপনার বান্দা ইউরুস তিনি জীবনে ভালো অবস্থায় থাকার সময় আপনার জিকির করেছে আজকে সে মাছের পেটের ভিতরে পরে গভীর সমুদ্রের মধ্যে আপনার জিকির করতেছে আল্লাহ ইউনুসের জিকিরের আমাজ আসে মোল্লা সারপাস দিয়ে ঘুরতেছে আল্লাহ আপনি আপনার ইউনুসে মাফ করে দেন আল্লাহ বলেন উন্মাত্রে ওই সময় যদি ইউনুস শেষদার মধ্য পরে এই দোয়া না পড়তেন তাহলে কেমন পর্যন্ত ইউনুস কে মাছের পেটের মধ্যে ওইভাবে রেখে দিতেন হাজির হাতে ইউনুস ওই সময় জিজ্ঞির করতেছিলেন এমন সময় ইউনুস আলী হিসালাম ডাক দিলেন হে রব সমুদ্রের ভিতর থেকে আপনার জিকিরের আওয়াজ আসে সমুদ্রের ভিতর আপনার জিকির করে কে আল্লাহ কঙ্কর আমি আল্লাহ জিকির করে সমুদ্রের পাথর আমি আল্লাহ জিকির করে সমুদ্রের বালুকোনা আমি আল্লাহ জিকির করে সমুদ্রের মাছ আমি আল্লাহ জিকির করে সমুদ্রের শ্যামলা আমি আল্লাহ জিকির করে সমুদ্রের নিচে গাছ আমি আল্লাহ জিকির করে সমুদ্রের নিচের পাহাড় আমি আল্লাহ জিকির করে ওই জিকিরের আওয়াজে তোমার কানে লাগতেছে আল্লাহ